ফাউন্ডেশন নিয়ে আমাদের অনেকেরই অনেক রকম সমস্যা থাকে। কারোর ফাউন্ডেশন কেকি বা প্যাচি হয়ে যায় বা কারোর অক্সিডাইজ। অনেকে আবার বুঝতে পারেন না যে সঠিক ফাউন্ডেশনের শেড কিভাবে চুজ করবেন। সেই বিষয়ে আলোচনা করার জন্যই আজকে জিও বাংলা বিউটি কথার এপিসোড নিয়ে আমি বৈশালী চলে এসেছি। আমার সাথে রয়েছেন একজন বিশিষ্ট মেকআপ আর্টিস্ট। কে রয়েছেন আসুন দেখেন। আমাদের সাথে আজকে বিউটি কথার এপিসোডে পেয়ে গেছি professional makeup artist and hair styler Shatabdi মিদ্যেকে। Welcome to beauty Katha.
Thank you.
আজকে যেটা নিয়ে আমরা আলোচনা করব সেটা অনেকের প্রবলেম, সেটা হচ্ছে flawless foundation লুক কিভাবে ক্রিয়েট করা যায়। তো আমাকে প্রথমে বলো, যেটা সবার থেকেই আমরা শুনতে পাই যে মেকআপের আগে স্কিন প্রিপারেশনটা ভীষণভাবে জরুরি, কিভাবে করবে skin preparation?
হ্যাঁ, skin preparation অবশ্যই করতে হবে এবং প্রত্যেকের ক্ষেত্রে, সেটা ড্রাই স্কিন হোক, অয়েলি স্কিন হোক, কম্বিনেশন হোক, what ever. সেটা হচ্ছে সিটিএম, আমরা যেটাকে এক কথায় বলি ক্লিনজিং, টোনিং, ময়শ্চারাইজিং। তো মেকআপের জন্য প্রথমেই ভালোভাবে ক্লিনজিং করতে হবে, তারপরে টোনার, তারপরে যখন টোনারটা হালকা ওয়েটি থাকবে that time আমরা ইউজ করব ময়শ্চারাইজার, দেন নেক্সট স্টেপে আমরা এগোবো।
তারপর সানস্ক্রিন তো
একদম একদম সানস্ক্রিন ইউজ করতে পারি, বা আমরা যদি যে মানে নর্মাল যেগুলো আমরা ময়শ্চারাইজারের সাথে আমাদের সানস্ক্রিন থাকে সেটা আমরা ইউজ করতে পারি, কারণ এখন অনেক প্রোডাক্ট বেরিয়েছে যেটার মধ্যে সানস্ক্রিন ময়শ্চারাইজার দুটোই রয়েছে, তো আমরা ওটা ইউজ করতে পারি।
এসপিএফটা কি হিসাবে চুজ করা যায়, মানে কে কি ধরনের এসপিএফ ইউজ করতে পারে?
তো এসপিএফটা যত বেশি হবে তত হচ্ছে আমাদের স্কিনটাকে প্রোটেক্ট করবে ফ্রম সান। তো আমাদের ডে লাইটে হলে আমরা চেষ্টা করব যে এসপিএফটা একটু বেশি ইউজ করা। যদি কারো অয়েলি স্কিন হয় সেক্ষেত্রে আমি ম্যাটে সাজেস্ট করব, আর যদি কারোর ড্রাই স্কিন হয় তাহলে definitely oily kind of use করতে পারে।
এরপর যেটা আসে, ফাউন্ডেশন মাখার আগে সেটা তোকে কিনতে হবে। তো ফাউন্ডেশন কেনার সময় এখন তো ম্যাক্সিমাম অনলাইনেও শপিং করা হয়, তো কিভাবে চুজ করবে নিজের পারফেক্ট শেডটা?
পারফেক্ট শেড চুজ করার জন্য আমাদের দেখবেন সবসময় মানে অনলাইনে যদি আমরা মানে কিনতে যাই তো শেড নাম্বার দেওয়া থাকে এবং শেড নাম্বারের পাশে পাশে কিছু চার্ট দেওয়া থাকে যে কোন ফিনিশ যাচ্ছে। তো সেক্ষেত্রে আমরা আমাদের কানের রং যেটা বা হয়তো গলার নিচে যে পোর্শনটা থাকে সেই জায়গার টোনটা দেখে আমরা সবসময় ফাউন্ডেশনটা চুজ করব। আর যদি আমরা কোনো শপে যাই তো সেখানে তো টেস্টার থাকে, আমরা টেস্টার ইউজ করেও সেটা সিলেক্ট করতে পারি।
অনলাইনে আরেকটা জিনিস দেখতে পাই যে ইয়েলো আন্ডারটোন, ওইগুলো কি?
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের প্রত্যেকের আন্ডারটোন আলাদা আলাদা থাকে। কারোর ফেস দেখবে খানিকটা ইয়েলোইশ, মানে ধরো ফর্সা হোক, মিডিয়াম টোন হোক বা কালো হোক, যেটাই হোক না কেন, কারোর কারোর ফেসের টোন থাকে একটু মনে হবে যে হলদেটে হলদেটে, কারোর থাকে একটু সাদাটে সাদাটে, তো ওটাকেই বলা হয় আন্ডারটোন।
তো ওই আন্ডারটোন দেখে ফাউন্ডেশনের ব্যাপারটা কি থাকে চুজ করা? মানে ধরো কারো ডার্ক শেড, এবার তার ধরো ইয়েলো আন্ডারটোন, সে সেটা বুঝবে কি করে?
হুম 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 হ্যাঁ, এই ইয়েলো আন্ডারটোনটার পুরো চার্ট আলাদাভাবে সমস্ত জায়গায় দেওয়া থাকে, যে আমি যদি নিজেও বুঝতে না পারি যে আমার আন্ডারটোন কি বা কোনটা, সেক্ষেত্রে একটা চার্ট থাকে যেটা আমরা যখন অনলাইনে কিনতে যাবো পুরো একদম পর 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 চার্ট ভাগ করা থাকে, সেটা একটু মাইনিউটলি দেখলেই মানে যে কেউ বুঝতে পারবে যে আমার আন্ডারটোন কোনটা।
আচ্ছা, এবার ফাউন্ডেশন লাগানোর আগে আরেকটা জিনিস যেটা দরকার সেটা হচ্ছে ব্রাশ বা স্পঞ্জ বা ফিঙ্গার টিপ, যে যেভাবে ইউজ করে, কিন্তু কোনটা বেশি ভালো, কোনটা বেশি এফেক্টিভ?
আমি সাজেস্ট করব যারা বিগিনার্স রয়েছে তারা স্পঞ্জ ইউজ করবে, কারণ বিগিনার্সরা না প্রথমের দিকে ব্রাশ ইউজ করতে পারবে না, কারণ ওটার ফিনিশটা আনাটা একটু ডিফিকাল্ট, not so difficult, প্রত্যেকেই পারবে, কিন্তু প্রথমের দিকে যারা বিগিনার্স তাদের জন্য স্পঞ্জটা ইউজ করা বেটার, আর যারা একটু প্রো আছে তাদের জন্য তো ব্রাশই পারফেক্ট।
এই যে স্পঞ্জ, যেমন ব্লেন্ডার আমরা জানি যে একটু ওয়েট করে ব্লেন্ডার ইউজ করতে হয়, স্পঞ্জের এই ব্রাশের ক্ষেত্রে কিভাবে ইউজ করবো আমরা?
হুম হুম ব্রাশ নর্মালি, এটা কোনো ওয়েট করার ব্যাপার কিছু নেই, আমাদের একদম স্মল অ্যামাউন্ট, সবসময় ফাউন্ডেশন কখনো বেশি অ্যামাউন্টের নিতে নেই, খুব স্মল অ্যামাউন্ট যেটুকু আমার রিকোয়ার্ড সেটুকু। এমন নয় যে আমি প্রচুর পরিমাণে দিয়ে দিলাম মানে প্রচুর ওটা কভার হবে, এটা একদম ভুল ধারণা, তাতে কেকি ব্যাপারটা বেশি চলে আসে, কারণ এক্সেস জিনিসটা কখনোই ফেসে ওটা অ্যাবজর্ব হবে না বা সেট হবে না। তো আমাদের অ্যামাউন্ট যতটা প্রয়োজন খুব স্মল অ্যামাউন্ট অ্যাপ্লাই করতে করতে ধীরে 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 ব্রাশ দিয়ে ওটা সেট করে নিলেই হয়ে যাবে।
এই যে তুমি কেকির কথা বললে বা অনেকে অবজেকশন জানায় যে অক্সিডাইজড হয়ে যায় মেকআপ, তো সেটা থেকে কিভাবে বাঁচা যায়?
আমি বলবো যে সিরাম বেস যে ফাউন্ডেশন গুলো আছে ওগুলো যদি দিনের বেলা ইউজ হয় সেটা সবসময় অক্সিডাইজ হবেই। সিরাম বেস ফাউন্ডেশন কোনোদিন ডে লাইটের জন্য নয়, যেগুলো সিরাম বেস নয় সেই ফাউন্ডেশনই ডে লাইটে ইউজ করতে হয়,
আচ্ছা, মানে ডে লাইট আর নাইটের ফাউন্ডেশনের মধ্যে পার্থক্যটা কেন আসবে?
কারণ ডে লাইটটা হচ্ছে আমাদের যে ইউভি রেটা আসে সেটা সবসময় আমাদের ওই সিরামটা যখন আমাদের ফাউন্ডেশনে থাকছে না তখন ওটা অলরেডি অক্সিডাইজ হতে থাকে, স্টার্ট হতে থাকে। আমাদের নাইটে যদি নাইটের লাইটে তো কোনো আমাদের ইউভি রে নেই, তো সেই ক্ষেত্রে আমাদের কখনই ফাউন্ডেশন অক্সিডাইজ হবে না।
আর যাদের ধরো full coverage foundation লাগে তারা মেনলি অভিযোগ জানায় যে কেকি হয়ে যাচ্ছে ফাউন্ডেশন।
সেক্ষেত্রে হচ্ছে আমাদের ফাউন্ডেশন সবসময় খুব স্মল অ্যামাউন্টে খুব ভালোভাবে ব্লেন্ড করতে হবে, ব্লেন্ডিং এ টাইমটা বেশি দিতে হবে। ব্লেন্ডিং এ যদি আমরা তাড়াহুড়ো করি তাহলে কিন্তু ভালোভাবে স্কিনে কোনো ফাউন্ডেশন বসবে না। আর ডেফিনেটলি সবসময় আমরা ফাউন্ডেশন অ্যাপ্লাই করার পরে কোন রকম কম্প্যাক্ট পাউডার বা setting powder, loose setting powder যেগুলো আমরা ইউজ করি সেগুলো অবশ্যই যেন অ্যাপ্লাই করে।
পারফেক্ট কিভাবে মেকআপ লুক ক্রিয়েট করতে পারবেন দর্শকরা, পারফেক্ট ফ্ললেস ফাউন্ডেশনের লুক কিভাবে ক্রিয়েট করতে পারবেন সেটা নিয়ে কিছু টিপস।
পারফেক্ট লুক বলতে প্রথমে তো ক্লিনজিং, টোনিং, ময়শ্চারাইজার, তারপরে হচ্ছে যাদের পোর্সের প্রবলেম রয়েছে তাদের ক্ষেত্রে সবসময় বলবো সিলিকন বেস প্রাইমার ইউজ করবেন। তারপরে যাদের যে শেড, সেই শেড অনুযায়ী তারা ফাউন্ডেশন অ্যাপ্লাই করে লুজ সেটিং পাউডার অর যে কোনো কম্প্যাক্ট পাউডার আমরা ইউজ করব। দেন আমরা ব্লাশ, হাইলাইটার সমস্ত ইউজ করলে ডেফিনেটলি একটা পারফেক্ট লুক আসবে।
কস্টলি মেকআপ, অনেকেই বলেন যে কস্টলি মেকআপ মানেই সেটা ভালো মেকআপ, সবসময় কি তাই?
না, একদমই না। কস্টলি মেকআপ মানেই ভালো হবে এরকম কোনো ব্যাপার নেই। অনেক কস্টলি মেকআপও কিন্তু কেকি হয়, অনেক কস্টলি মেকআপ প্রোডাক্টও কিন্তু অক্সিডাইজ হয়। এটা কিন্তু প্রাইস দিয়ে আমরা বিচার করতে পারি না। এটা যখনই আমার ফেসের জন্য সঠিক ফাউন্ডেশনটা হবে না, তখনই কিন্তু প্রবলেম ক্রিয়েট হবে।
আচ্ছা, মানে মেকআপ তাহলে কিনবেন কি করে?
আপনার বাজেট অনুযায়ী কিনুন। আপনার ধরুন যাদের ড্রাই স্কিন তাদের ক্ষেত্রে ডিউই ফিনিশ ইউজ করুন, যাদের অয়েলি স্কিন তাদের ক্ষেত্রে ম্যাট ফিনিশ ইউজ করুন। যদি আমি অয়েলি ক্ষেত্রে ডিউই দিই, সেই জিনিসটা আরো অয়েলি ফর্মেশন চলে আসবে, তো সেটা তো দেখতে ডেফিনেটলি ভালো হবে না। তখন মনে হবে যে ফাউন্ডেশনটাই বোধহয় ঠিকঠাক নয় বা আমি কম দামি কিনেছি বলে আমার এটা ফেসে বসছে না, এরকম একদমই নয়। তো সঠিকটা চুজ করতে পারলে যে কোনো রেঞ্জের ফাউন্ডেশন যদি আমি ঠিকভাবে অ্যাপ্লাই করতে পারি, ঠিক শেড চুজ করতে পারি, তাহলে ডেফিনেটলি একটা ভালো লুক আনতে পারবো।
একদম নিজের পছন্দ মতো ফাউন্ডেশন কিনুন, নিজের বাজেটে কিনুন, কিন্তু প্রসেসটা কিভাবে কিনবেন, কিভাবে নিজের স্কিন টোন হিসাবে ফাউন্ডেশন চুজ করবেন সেগুলো তো আপনারা জেনেই নিয়েছেন। এবার দর্শকদের কিছু প্রশ্ন রয়েছে তোমার জন্য, আমি দেখে নেব যে প্রথম প্রশ্ন কি রয়েছে।
ওকে,
আমার নাম শম্পা ভট্টাচার্য। আচ্ছা, ড্রাই স্কিন আর অয়েলি স্কিনের মেকআপ কি আলাদা ফাউন্ডেশন?
হ্যাঁ, অবশ্যই আলাদা। ড্রাই স্কিনের জন্য সব সময় ডিউই ফিনিশ আমরা ইউজ করব, ডিউই ফাউন্ডেশন ইউজ করব। আর যখনই অয়েলি স্কিন হবে সেক্ষেত্রে আমরা ম্যাট ফিনিশ ইউজ করব। এই দুটো পার্থক্য সবসময় মাথায় রেখে যদি ফাউন্ডেশন কেনা যায় নিজের শেড ঠিকভাবে বিচার করে, তাহলে মেকআপে কোনো সমস্যা হবে না।
তাহলে যে প্রশ্নটা করেছিলেন এবার তার মেকআপেও কোনো সমস্যা হবে না। দ্বিতীয় প্রশ্ন কি আছে দেখে নিই।
আমার নাম রিমিয়া বিশ্বাস। তো নো মেকআপ মেকআপ লুকের ক্ষেত্রে আমরা কিভাবে ফাউন্ডেশনটা ইউজ করব?
নো মেকআপ মেকআপ লুকের ক্ষেত্রে আমরা সবসময় আগে ভালোভাবে কনসিলটা করে নেব। আমাদের আন্ডার আই বা আমাদের লিপের নিচ অংশটা অনেকেরই একটু শেডটা আলাদা থাকে, বা একটু হয়তো কালো ব্যাপারটা একটু বেশি থাকে বা ব্লুইশ থাকে, অনেকের রেডিশ থাকে। আমরা খুব ভালোভাবে সেক্ষেত্রে বলবো যদি ধরুন কনসিলারের আমাদের অনেকগুলো ভাগ আছে, সেটা যারা মানে প্রো আছেন তারা সেই ভাগটা আলাদা আলাদা করতে পারবেন, কিন্তু যারা বিগিনার্স বা সেলফ মেকআপ করতে চাইছেন সেক্ষেত্রে আলাদা করাটা খুব ডিফিকাল্ট। সেক্ষেত্রে আমি বলবো পিচ কারেক্টার আপনারা ইউজ করুন, যাই প্রবলেম থাকুক পিচ কারেক্টার ইউজ করুন এবং তার উপরে আপনি খুব নমিনাল ফাউন্ডেশন ইউজ করুন, যেটুকু রিকোয়ার্ড সেটুকু, তাহলেই কোনো আর সমস্যা দেখা দেবে না।
কোনো সমস্যা আশা করি আর এরপর মেকআপে কারোর হবে না। Thank you so much এখানে আসার জন্য। দর্শকদের জন্য বলবো যে ভালোবাসার সপ্তাহ ভালোবাসায় থাকুন, সুন্দরভাবে সেজে গুজে থাকুন, ভালো থাকুন। আর এরকম আরো অনেক বিউটি কথার এপিসোড দেখার জন্য প্রত্যেক মঙ্গলবার এবং বৃহস্পতিবার ঠিক দুপুর 3টের সময় চোখ রাখুন জিও বাংলার পর্দায়, জিও বাংলার বিউটি কথায়। নমস্কার।